3 মাস ধরে বেতন না পেয়ে শনিবার সকালে সাকটোরিয়ায় অবস্থিত ECL মুখ্য কার্যালয়ের সামনে পথ অবরোধ এবং বিক্ষোভ করেন ঠিকা শ্রমিকেরা। জানা গেছে, একাধিকবার বলা সত্ত্বেও তাদের প্রাপ্য বেতন না পেয়ে পদক্ষেপ নিতে বাধ্য হলেন ঠিকা শ্রমিকেরা। দেখুন, এ বিষয়ে কি বললেন তৃণমূল জেলা সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
এখানকার যারা আমাদের, এটা নড়ছে নাকি রে ভাই?
না, না, না।
আমার মাথা ঘুরছে নাকি?
না, না, কিচ্ছু হয়নি।
হ্যাঁ, বলছি 3 মাস ধরে ECL যারা ওয়ার্কার, যারা কন্ট্রাকচুয়াল ওয়ার্কার, যারা সিকিউরিটি গার্ড, তারা 3 মাস ধরে বেতন পাননি। তো আমরা বারবার ECLকে রিকোয়েস্ট করেছি, চিঠি দিয়েছি। আজকে বাধ্য হয়ে গেট জ্যাম করতে হয়েছিল। এবং সিএমডি সাহেব তো অসুস্থ ছিলেন, অবশ্য উনি তো সেদিনই মিটিং করেছেন, সেটা ব্যাপার নয়। সিএমডি সাহেব চলে যাচ্ছেন, নতুন সিএমডি আসছেন, ডিএফ সাহেব চার্জে আছেন, ওনার সঙ্গে আমাদের মিটিং হলো, ফ্রুটফুল মিটিং হলো। উইদিন 4 ডেজ ECL এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। আজ আমাদের সামনেই প্রাইস বিড খুলে গেল, এবং প্রাইস বিড খোলার কথা হলো এবং সেই সঙ্গে ইমিডিয়েট অ্যাকশন ওনারা বলেছেন, আমরা 3-4 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাব। 1 নম্বর। দ্বিতীয় নম্বর, ওয়ার্কারদের বোনাস নিয়েও আলোচনা হলো। আমরা বলে গেলাম যে বোনাস ইমিডিয়েট চালু করতে হবে, হ্যাঁ, এবং যদি বোনাস না পায় তাহলে আমরা আন্দোলনের পথে যাব। আমাদের জেলা আইএনটিটিইউসির প্রেসিডেন্ট আছেন, উনি যেটা সিদ্ধান্ত নেবেন।
আন্দোলনের ব্যাপারে।
দাদা, এদের মাইনা ব্যাপারটা থেকে যাচ্ছে, মাইনা নিয়ে কি বলবেন, পেমেন্ট নিয়ে?
পেমেন্ট নিয়ে আলোচনা হয়েছে, উইদিন 4 ডেজ পেমেন্টে আলোচনা বলেছেন, ডিএফ স্যার বলেছেন, ডাইরেক্টর ফাইন্যান্স।
তো আজকে এই অবরোধটা উঠে যাবে?
হ্যাঁ, অবরোধ আলোচনা হলেই অবরোধ উঠবে।
প্রতিক্রিয়া দিলেন আইএনটিটিইউসি জেলা সভাপতি অভিজিৎ ঘটক।
জেলা সভাপতি বললেন যে দীর্ঘদিন ধরে প্রায় 3 মাস ধরে এরা মাইনে পাচ্ছে না এবং এদের মাইনেটা খুব সীমিত, সেটা হয়তো মাসের 15 দিনও এদের মাইনে চলে না। তাদের সংসার আছে, তাদের ছেলে মেয়ের পড়াশোনা আছে। তো এই অবস্থাতে অনেক সময় মানুষ বাধ্য হয়ে যায় এই ধরনের একটা কর্মসূচি নেওয়ার জন্য। তবে আজকে যে আমাদের সাথে কথাবার্তা হয়েছে কর্তৃপক্ষের সাথে, সেটা ফ্রুটফুল রেজাল্ট পাওয়া গেছে। ওনারা বলেছেন 4 দিনের মধ্যেই পেমেন্ট হয়ে যাবে এবং বোনাসের যে সমস্যা ছিল সেটাও তারা মিটিয়ে দেওয়ার কথা বলেছে। তাই আজকে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, আমাদের নেতৃত্ব এখানে সকলে এসছেন, আমাদের জেলা সভাপতি নিজে এসছেন এবং আমাদের যারা এতদিন ধরে বেতন পাচ্ছিলেন না তারা 3-4 দিনের মধ্যেই তারা বেতন পেয়ে যাবে।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.